নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আর আজ আমি চলে এসেছি একটা দিদিদের বাড়িতে। আর এই দেখুন, দিদি তো মুরগিদের খেতে দিচ্ছে, আর আমি ভাবছি মুরগিদের মধ্যে একটা মুরগি অথবা মোরগ ধরবো। ও বাবা, দেখি এ কি অবস্থা, দিদিকে কামড়াতে আসছে ওদের মোরগ। দিদিকে কামড়াতে আসছে, আর দিদি তো একটু ভয় দেখাচ্ছে যাতে ও চলে যায়। ও দেখুন চলে এসছে, আর ও কিন্তু আবারও খেতে শুরু করেছে অন্য মোরগ মুরগির সাথে। তো বন্ধুরা, এরকম মোরগ কে কে দেখেছেন অবশ্যই জানাবেন, যে মানুষের দিকে তেড়ে আসে মোরগ। আমি দিদিকে বললাম, তুমি আবারও খেতে দাও, কারণ আমি একটা মুরগি অথবা মোরগ ধরবো। তো দিদি আবারও খেতে দিয়েছে, আর আমার তো দেখে ওকে ভয় করছে যে ওই মোরগটা দেখুন কি করছে, আর ও তো সবসময় একটু রেগে রেগে আছে। ওই দেখুন, ওই যে বড় মোরগটা না, ও কিন্তু একটু রাগী মোরগ। ও কিন্তু আগের বারে দিদিকে কামড়াতে এসেছিল। তো এবার আর কিছু বলছে না, যেহেতু আমি প্রথমে গেছি আর আমাকে তো দেখেনি নতুন, তার জন্য আমাকে দেখে একটু দূরে দূরে চলে যাচ্ছে। আর ওই যে ধরতে গিয়েও দিদি ধরতে পারছে না, কারণ ও খুব রাগী, তার জন্য। আমি দিদিকে বললাম, তুমি খাবারের পাত্রটা আমার কাছে দাও, আমি দেখি ধরার চেষ্টা করি পারি কি না। তো দিদির কাছ থেকে আমি খাবারের পাত্রটা নিয়েছি, নিয়ে আর কিন্তু ওদেরকে খেতে দেওয়ার চেষ্টা করছি যে একটা মোরগ অথবা মুরগি ধরতে পারি কি না। তো দেখুন, মোরগগুলো আমার দেখে কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে, যেহেতু আমি নতুন এসেছি ওদের বাড়িতে। আমাকে দেখে মোরগগুলোও ভয় পাচ্ছে আর আমিও ভয় পাচ্ছি, কারণ প্রথমবারে দিদিকে যে কামড়াতে এসছে না, তার জন্য। তো দেখুন, মোরগগুলো সব দূরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছুতেই কাছে আসছে না। যে কাছে আসলে ধরবো, তো ওরাও কাছে আসছে না আর আমিও ধরতে পারছি না। আমারও ভয় করছে, যদি আমি ধরতে চাই আবারও যদি কামড়াতে আসে, আমার তো খুবই ভয় করছে। তো আমি ভাবলাম আর ধরার দরকার নেই, আমি চলে আসি, কারণ ওরা উড়ে এসে কামড়ালে চোখে মুখে কি অবস্থা করবে তারও ঠিক নেই। তো আমি চলে আসলাম, কিন্তু ওদের আর ধরার চেষ্টা না করি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।